আমায় তুমি দাও রাঙিয়ে রংধনুর রঙে।
তুমি আমার কত চেনা সে কি জানো না। আসলে এই আমাদের বাংলাদেশের কিন্তু একটা সংস্কৃতি আস্তে আস্তে কিন্তু আমরা ভুলেই যাচ্ছি। তবে এই সোহেল ভাই যে এই সংস্কৃতিটা ধরে রেখেছে, আমি আশা করব যে মানে এটা যেন থেমে না থাকে, যেন বা ভবিষ্যতে এমনি করে আরও যেন আমাদের বাংলা সংস্কৃতিকে তুলে ধরে। কারণ আমাদের আমরা বাঙালি, আর যে দেশে থাকি না কেন আমরা বাংলাদেশি। আমাদের যারা এখনকার প্রজন্মের বাচ্চারা আছে তাদের কিন্তু জানা উচিত, শেখা উচিত যে আমাদের বাংলা কালচারটা কেমন ছিল, কেমন আছে, বা এটাই আমাদের বাংলা কালচার।
আমাদের আজকের অষ্টম সোনালী ক্রীড়া মেলায় মানুষের যে উপস্থিতি, এটা আমরা অনেকটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারি। আর আমাদের মেলার যে উদ্দেশ্যগুলো ছিল সেটি হচ্ছে যে নতুন প্রজন্মদেরকে আমাদের নতুন এই যে হারিয়ে যাওয়া খেলাগুলাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া এবং এই হারিয়ে যাওয়া খেলাগুলাকে পূর্ণজাগরণ। আমরা বিশ্বাস করি যে গত আটটি বছরে আমরা হয়তো কিছুটা হয়তো আমাদের চেষ্টা অব্যাহত রয়েছে। আর আপনারা দেখেছেন যে এই খেলাগুলাকে জনপ্রিয় করতে আমাদের যারা অতিথি থাকেন সেই অতিথিদেরকে আমরা আমন্ত্রণপত্রে লিখি আপনারা একটি খেলায় পার্টিসিপেট করবেন। আপনারা দেখেছেন যে সেই আমাদের কিংবদন্তি চিত্রনায়িকা রুজিনা হাড়িভাঙ্গায় উঠেছেন এবং তিনি নিজে খেলেছেন। এভাবে যদি আমরা যারা সবাই যে যার অবস্থান থেকে আমরা কাজ করি, আমার মনে হয় আমরা যে কোনো উদ্দেশ্য নিয়ে যেটি করি না কেন এটি সফল হবেই বলে আমি মনে করি।
আমরা সব ইয়াং, ইয়াং আর ওল্ড। এরপরে আমরা আমরা কম আমরা উইন করছি।
আজকে ভাই আমরা বালা বিজু করছি, আমরা যত আনছিলাম মাল বিরিয়ানি তার সপ্তাহ শেষ হয়ে গেছে, এখন কাস্টমারে কেউ পাইরা না কিছু। তো এরপরে আমরা বালা রেসপন্স পাইছি, আমরা ভেরি হ্যাপি। আমি এভরি বছর আমরা স্টল দেই মৌকা বাই স্নো তারা ওখানে আমি তিন বছর হয়ে গেছে দিছি। সব বছর থাকি এই বছর বেটার হয়েছে, খুব ভালো হয়েছে।
আমরা সবসময় চাই যে আমরা যেন ঐতিহ্যবাহী খেলাগুলা যেগুলো হারিয়ে গেছে এগুলারে আরো প্রমোট করার জন্য। সুহেল উনি আসলে স্পোর্টস মেলার মেইন যে সেক্রেটারি, উনি আসলে অর্গানাইজ করে থাকে।
উনার এই উদ্যোগ দেখিয়া, উনার যে উনি যে খেলাগুলারে প্রমোট করার জন্য চেষ্টা করেছেন, এর জন্য আমরা মনে করি যে আমরা সবাই মিলে আসলে ঐতিহ্যবাহী খেলাগুলারে আরও প্রমোট করিয়া সবাইকে খেলাগুলা খেলারও করার সুযোগ দেওয়ার দরকার।
আমি মঞ্চ ছেড়ে দিচ্ছি,
আর এই জন্য আমরা আমরা স্পন্সর করি যেন বিদেশের মাটিতে এই ঐতিহ্যবাহী খেলাগুলো আসলে কিন্তু চলে যাইতেছে, চলে আমরা এগুলার আবার জাগরণ করলাম আর কি, যেন এগুলা খেলুক, মানুষে দেখুক, বাচ্চা কাচ্চাও দেখুক যেন আমরা আগের ঐতিহ্যবাহী খেলা কি ছিল। এই জন্য আমরা আসলে সবসময় প্রমোট করে থাকি আর স্পন্সর করে থাকি।
আপনার অনুভূতি কিতা ফার্স্ট হইয়া?
খুব মানে ভালো, আলহামদুলিল্লাহ। করার মতো নাই অনুভূতি। তো আমি হচ্ছি
ওকে, আপনি আপনার কি লাগে?
না, অনুভূতি অনেক ভালো, অনুভূতি খুব ভালো। হ্যাঁ, ফার্স্ট অনেক ভালো লাগতেছে।
হেরে দিয়ে আবার দেখাও কে গেছে নি?
হ্যাঁ, না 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 না, কিছু দেখা গেছে না, না না
গাড়ি দেখাও কে গেছে নি? ডর আছে নি আর কেউরের উপরে পড়বো বাড়ি?
না ভাই, ও ব্যথা পেয়েছি। জি না, খালাস কাপ দেখমু কিলা দেখছি না।
হারি কোন জায়গা তো হাসানি রেগুলার বারবারই হয় নিলা না ও পয়লা।
জি না, জি না, জি না, জি না, ও প্রথম ফার্স্ট। খুব ভালো লাগছে মেলাটা, ইয়া এনজয় করছি।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে, কারণ আমরা তো কামে কাজে ব্যস্ত থাকি। সো উইকেন্ড পাইলে কোনো প্রোগ্রাম থাকলে, বিশেষ করে এখন টাইমে সবসময় প্রোগ্রাম থাকে, সো ওয়াইফ লইয়া বার হই ঘুরাই সময় দেওয়ার চেষ্টা করি। আমরাও ভালো লাগে ঘুরাইলে, কারণ সারা সপ্তাহ কাম করিয়া বোরিং ফিল হয়। সো আলহামদুলিল্লাহ আজকে খুব ভালো লাগছে।
আমি ডাডলি থেকে এসেছি। এই বার্মিংহাম অনুষ্ঠানের এই ক্রীড়া অনুষ্ঠান দেখে আমি খুবই আনন্দিত। আমার বাংলাদেশি ভাইয়েরা, ভাই বোনেরা সবাই অংশগ্রহণ করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এই সুন্দর আয়োজনের জন্য সুহেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কিলা লাগলো?
জি আলহামদুলিল্লাহ ভালো, পাক্কা দিন ঘুরে খেলছি ভাই, এটা খুব ভালো লাগছে। স্কুলে খেলতাম বেশিরভাগ সময়।
মুরগল লড়াই অতীত করছেন না?
জি জি, আমি স্কুল লাইফে খেলছি।
আপনি কইবা যে আপনি চ্যাম্পিয়ন হইছেন, হুকা
ও আমি চ্যাম্পিয়ন হয়েছি ভাই, সবাই দোয়া করবা।
কিতা চ্যাম্পিয়ন হইছেন ভাই?
আমরা লেস্টার থেকে আইছি আজকে মেলা লাগি অন, আর দেখছি আইয়া মেলা অন ভালো লাগছে। বাঙালি কমিউনিটি অল হল গেট টুগেদার হয়েছেন একসাথে, আর ভালো লাগছে সকল তারা দেখিয়া। আর আমি খেলার মাঝেও পার্টিসিপেট করছিলাম, আনফর্চুনেটলি উইন করতে পারছি না। সো এটা একটা পুরা বাংলাদেশি কালচার লাগে আর কি। আর আমরা লেস্টার তো নিয়ে আইছি, আমরা ফ্রেন্ড এরা, আমার সিস্টার আইসেন, ব্রাদার ইন ল আইসেন, তারা আইসেন সবাই। সো আইসি, ভালো এনজয় করতেছি।
এবারে কি প্রথমবার?
জি, এবার বার্মিংহামের তো প্রথম প্রথম আইছি।
লাকি বেগম।
আবার আপনার নাম কি কই?
লাকি বেগম।
আর কিলা লাগে খেলাইয়া?
খুব ভালো, খুব বেশি ভালো, যা মানে বাসায় বলার মতো না, এত বেশি ভালো লাগছে। দেশের একটা খেলা যে এখানে অনুষ্ঠিত হয়, এইটাই সবচেয়ে বড়।
তো ভালো লেগেছে আমার, এত ভালো লেগেছে, বিশেষ করে যে আমাদের বাংলা কালচার, যে আমি আমি আসলে তো আমি মফস্বলের মেয়ে, গ্রামেরই মেয়ে। তা আমি আগে ছোটোবেলা দেখতাম আপনার এই যে চোখ বেঁধে আপনার লাঠি দিয়ে আপনার হাঁড়ি ভাঙা, তারপর আপনার অনেক অনেক ধরনের যে আমাদের বাংলা দেশের যে কালচারটা ছিল, আজকে সেই মেলায় কিন্তু এগুলো একদম দেখতে পেরেছি আমি। আমার এত ভালো লেগেছে। আমি এটার জন্য কিন্তু আমার মনে হয় সোহেল ভাই আসলে তাকে আপনার ধন্যবাদ দেওয়া উচিত। আর বার্মিংহামে আমি এসছি এর আগে আপনার এমনি বেড়াতে বা আত্মীয় স্বজনের বাসায় বা বন্ধু বান্ধবের বাসায়, এই এইভাবে এত বড় পরিসরের মেলায় আপনার এই প্রথম এসেছি। তা আমার খুবই ভালো লেগেছে যে এখানে আসলে এসে মনেই হয় না যে আমি বিদেশে আছি, সবাই বাঙালি, সবাই বাংলা ভাষায় কথা বলছে, আর এই বাংলা কালচারটাকে এত সুন্দর মতো আপনার তুলে ধরেছে বা তারাও ইন্টারেস্টেড খেলাধুলার জন্য। তা আমি সোহেল ভাইকে আসলে, আর আজকে যে আপনার হ্যাঁ বাংলাদেশ
বাংলাদেশ স্পোর্টস অ্যাসোসিয়েশন,
আমাদের খালিক ভাইও অ্যাসোসিয়েশন
স্পোর্টস আপনার অ্যাসোসিয়েশন যে অনেক বছর থেকে, আট বছর থেকে বোধহয় আপনারা করছেন, তা এই খেলাধুলা জিজ্ঞেস করেছিলাম, তো এটা আপনারা, আপনি বলবো যেন আপনারা বজায় রাখবেন, কারণ আমরা তো বাঙালি, তাই না?
আট বছর।
আমরা বাংলাদেশে যে দেশে থাকি না কেন, এখনকার যারা প্রজন্ম আছে তারা যেন বুঝতে পারে, জানতে পারে যে না আমাদের বাংলাদেশের কালচার।